চাকরি বাতিল কাণ্ডে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন রাজ্য সরকার ও এসএসসি। এর আগে আপনারা জানেন Supreme Court প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল সেই রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন রাজ্য ও SSC-র তরফে।
প্রথাগত কাজ তারা করেছেন, ওদের এই আবেদন গ্রহণযোগ্য হবে কিনা এ নিয়ে প্রশ্ন আছে। তার কারণ ইতিপূর্বেই এসএসসি, রাজ্য সরকার, বোর্ড সকলেই তারা দরখাস্ত করে বলেছেন যে আমরা নির্বাচন নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করব একত্রিশে ডিসেম্বরের মধ্যে এবং একত্রিশে মের মধ্যে আমরা নোটিফিকেশন জারি করব। এ ব্যাপারে Supreme Court হলফনামা দাখিল করতে বলেছেন। কিন্তু প্রকৃতপক্ষে তাদের রিভিউ করবার আইনগত কোনো যৌক্তিকতা নেই। এখন সরকারি পয়সায় খরচা করার অধিকার আছে, যেমন ভাবে খুশি তেমন করেছেন, কিন্তু এই রিভিউর কোনো আইনগত গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
টার্গেট তো একটাই যে অযোগ্যদের চাকরি রাখতে হবে। যারা চাকরি কিনেছে এবং যারা চাকরি বেচেছে এই দুজনকে বাঁচাতে হবে। প্রাতিষ্ঠানিক লুটের ওপরে একটা আস্তরণ লাগিয়ে দিতে হবে, তার জন্যই সুপ্রিম কোর্টে যাওয়া। মেধা প্রতারিত হয়ে গেছে, এভাবে কোনো সমস্যার সমাধান হয় না। তৃণমূল কংগ্রেস সরে গেলেই যারা প্রকৃত মেধায় চাকরি পেয়েছে সেই ব্যবস্থা নতুন সরকার করে দেবে, করে দেবেই।
চাকরি হারাদের পাশে রাজ্য সরকার আছেন, আর অন্যান্য যে এখানকার রাজনৈতিক দল তারা কিন্তু চাকরি খেয়ে নেবার পক্ষে আছেন, যাতে বাংলার অনেক অসংখ্য যুবক যুবতীদের চাকরি খেয়ে নেওয়া যায়, ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া যায়। সেটা হচ্ছে এদের সামগ্রিক অবস্থান হচ্ছে বিরোধী দলগুলির, বিশেষ করে সিপিএমের এবং বিজেপির।
এর আগে আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, কিন্তু যে প্রত্যাঘাত করা হবে সেই প্রত্যাঘাত কবে, কখন, কিভাবে হবে, অর্থাৎ প্রত্যাঘাতের প্রস্তুতি এই মুহূর্তে চলছে। গতকালই প্রধানমন্ত্রীর বাসভবনে নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে জম্মু কাশ্মীরের প্রাক্তন এবং বর্তমান মুখ্যমন্ত্রীর সঙ্গেও বৈঠক হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ইতিমধ্যেই যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে যে সেনা, আধা সেনা এবং কাশ্মীরের আইজির মধ্যেও একটি উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। সরাসরি এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ সন্দীপ তোমার কাছে আসবো, কিন্তু ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি যে একাধিক বৈঠক, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যেমন বায়ুসেনা প্রধান, নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন, অন্যদিকে সেনা, আধা সেনা এবং জম্মু কাশ্মীরের আইজি তাদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন। সন্দীপ, এই উচ্চ পর্যায়ের বৈঠক অর্থাৎ কিনা যেখানে সেনা, আধা সেনা এবং জম্মু কাশ্মীরের আইজি তিনি উপস্থিত ছিলেন, এই বৈঠক নিয়ে কি জানতে পারছো?
দেখো, আজকে এইরকম একটা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, যে উচ্চ পর্যায়ের বৈঠকে ছিলেন জম্মু কাশ্মীর পুলিশের আইজি এবং জম্মু কাশ্মীর পুলিশের আইজি ছাড়াও সেনা কর্তা এবং বিএসএফ এর আধিকারিকরা ছিলেন বৈঠকে। মূলত কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে এবং যে নিরাপত্তা সংক্রান্ত চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে কি করে ওভারকাম করা যায় সে বিষয়ে আলোচনা। তুমি দেখতে পাচ্ছ যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে কাশ্মীরের সেই বিখ্যাত ডাল লেক, যে ডাল লেক এই মুহূর্তে পর্যটক শূন্য। তার কারণ হচ্ছে এই এই গত বাইশে এপ্রিল যেভাবে নৃশংস হত্যালীলা চলেছে পেহেলগাঁওতে এবং তারপর থেকে যেভাবে এই উপত্যকার পরিস্থিতি উত্তপ্ত হয়েছে সেই কারণে। এবার এই এই নিরাপত্তার এই উপত্যকার নিরাপত্তা সংক্রান্ত এই ইস্যুতেই কিন্তু আজকের এই বৈঠক হয়েছে। কাশ্মীর পুলিশের আইজি ভি কে বিরদি তিনি ছিলেন বৈঠকে, সেনা এবং গোয়েন্দা কর্তারা তো ছিলেন, সিআরপিএফ সহ একাধিক নিরাপত্তা বাহিনীর আধিকারিকরা এই বৈঠকে ছিলেন। এমনকি বিএসএফ এর শীর্ষপদস্থ কর্তারা যেমন ছিলেন, তার পাশাপাশি আমরা আমরা এই বৈঠকে শ্রীনগরের রেলওয়ে বিভাগের যারা আধিকারিকরা রয়েছেন, রেলের কর্তারা ছিলেন, তার পাশাপাশি বিভিন্ন জেলার পুলিশ সুপারদের এই বৈঠকে রাখা হয়েছিল, টেলিকমিউনিকেশন বিভাগকে রাখা হয়েছিল, এমনকি I T B P Indo Tibetan border police তাদের কর্তারা ছিলেন। এই বৈঠকে মূলত বিভিন্ন যে এজেন্সিগুলি রয়েছে, কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে রাজ্যের জম্মু কাশ্মীর পুলিশ এবং অন্যান্য যে বিভাগ রয়েছে তাদের যাতে সমন্বয়ে কোনো সমস্যা না হয় এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান, নিরাপত্তা সংক্রান্ত প্রস্তুতি এবং কিভাবে পদক্ষেপ করা হবে নিরাপত্তা সংক্রান্ত চ্যালেঞ্জ এলে সে বিষয়ে এই বৈঠকে আলোচনা হয়, সেরকমটাই সূত্রের খবর। আন্তঃ সংস্থা সমন্বয়ে যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে এই বিষয়টাই কিন্তু আজকের এই বৈঠকের মূল আলোচনার বিষয়বস্তু। এখনো পর্যন্ত এই বৈঠক সম্পর্কে এতটুকুই আমরা জানতে পারছি। এই গুরুত্বপূর্ণ বৈঠক আজকে ঘন্টাখানেক আগে শ্রীনগরে হয়, যেখানে সেনাকর্তারা ছিলেন, বিএসএফ এর কর্তারা ছিলেন, সিআরপিএফ কর্তারা ছিলেন, রেলের কর্তারা ছিলেন, টেলিকমিউনিকেশন বিভাগ, পুলিশের শীর্ষকর্তা, অন্যান্য জেলার সবাই কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন। এবং সেই বৈঠকে স্বাভাবিকভাবেই বিভিন্ন সংস্থার সমন্বয়ের ওপরে জোর দেওয়া হয়েছে, যাতে বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয় সংক্রান্ত কোনো ফাঁক ফোকর না থাকে, সেই বিষয়টাই কিন্তু নিশ্চিত করা হয়েছে আজকের এই বৈঠকে। সেই সমন্বয় সংক্রান্ত ফাঁক ফোকরগুলি মেরামত করারই বিষয় বিস্তারিত আলোচনা হয়েছে, সেরকমটাই আমরা জম্মু কাশ্মীর পুলিশ সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ সম্বিত।